শ্রীমদ্ভগবদ্গীতা জ্ঞান মহাভারত যুদ্ধের প্রারম্ভে শঙ্খনাদ। মহাভারত যুদ্ধভূমি রণক্ষেত্রে দুর্যোধন সগর্বে তাঁর সৈন্যবিন্যাস সম্পর্কে বর্ণনা করছিলেন। পিতামহ ভীষ্মকে সর্বতোভাবে সাহায্য করতে তাঁর সৈন্যদের তিনি আদেশ দিলেন। কৌরবপক্ষের অপরিমিত বিশাল সৈন্যশক্তি দর্শন করে দুর্যোধন মনে মনে দর্প অনুভব করছিলেন, আর পিতামহ ভীষ্মকে ভীমের দ্বারা সংঘটিত পাণ্ডবদের পরিমিত স্বল্প সৈন্যবিন্যাস পরিদর্শন করতে বলে মৃদু হাসছিলেন। তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ আরও বেশি করে উৎপাদনের জন্য সিংহের গর্জনের মতো অতি উচ্চনাদে তাঁর শঙ্খ বাজালেন। তারপর শঙ্খ, ভেরী, পবন, আনক, ঢাক ও গোমুখ শিঙাসমূহ একত্রে হঠাৎ বেজে উঠল ও এক তুমুল শব্দের সৃষ্টি হল। অন্যদিকে শ্বেত অশ্বযুক্ত এক দিব্য রথে চড়ে শ্রীকৃষ্ণ ও অর্জুন দুজনেই তাদের নিজ নিজ দিব্য শঙ্খ বাজালেন। শ্রীকৃষ্ণ বাজালেন তার পাঞ্চজন্য নামক দিব্য শঙ্খ, আর অর্জুন তার দেবদত্ত নামক শঙ্খ বাজালেন। সেই সঙ্গে ক্রৌণ্ড নামে এক ভয়ঙ্কর শঙ্খ বাজালেন পাণ্ডুপুত্র ভীমসেন। কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির বাজালেন অনন্ত বিজয় নামে শঙ্খ এবং নকুল ও সহদেব যথাক্রমে সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ বাজালেন। তখন মহান ধনুর্বিদ কাশীরাজ, প্রবল যোদ্ধা শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট, অপরাজিত সাত্যকী, দ্রুপদ, দ্রৌপদীর পুত্রগণ, সুভদ্রার মহাবলবান পুত্র এবং অন্য সকল যোদ্ধা তাদের নিজ নিজ পৃথক শঙ্খ বাজালেন। শঙ্খ নিনাদের সেই তুমুল শব্দে আকাশ বিদীর্ণ হল, পৃথিবী কম্পিত হল এবং তার ফলে প্রবল এক ভয়ে বিধ্বস্ত হল ধৃতরাষ্ট্রের হৃদয়। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।